এই তে আর কি কাজ করে আমি?
লাগছিল চাকরি চাকরি করতি
শুনতে শুনতে কান্না জ্বালাপুর হয়ে গেছে।
জীবনই রাখবো না। হাই রে প্রতিবন্ধী মা কি মরামরি।
সমস্যাজনক মানুষ এই দুনিয়াতে কি আর কামাই করবো, অহরহ হয়ে গেছে গাহেঙ্কা। ঢাকা থেকে আইলেও অটো কিন নাকবো, বিদেশ থেকে আইলেও অটো কিন নাকবো। এত অটো থাকলে কামাই হবো? সকাল থেকে কামাই করতাছি, দুপুর তুরি 250 টাকা কামাই হয়েছে। এবার করে সংসার চলবো? হুম।
আব্বা।
কি কস, টেয়া লাগবা? এই টেয়ার কি কাজ করে আমি? হ্যাঁ, খালি টেয়া সাবার হস।
না, ওই যে আবেদন করন লাগছিল, টেয়া লাগছিল।
তোর আবেদনের গোষ্ঠী মারি, দুদিন পরে আবার আবেদন করে লাভ কি? হ্যাঁ।
না আব্বা, এবার একটা বালা চাকরি দেন, টেয়া দেন।
তোর কোন চাকরি বালা থাকে না? কোন চাকরি হইলো আমারে বুঝা। হ্যাঁ, 500 টাকা চলা মতো দেই তোরে, তাও চাকরি হয় না। টেহা খালি টেহা ধর। আর জানি একটা বার জানি আমার কাছে টেহা সাবার নিয়ে হাস না, চাকরি নিয়ে কয়ে দিলাম।
হবো চাকরি হবো এবার। কাম হবো না রে, আমার কপালে চাকরি নাই। এই চাকরি চাকরি করতি বয়স যাবো গা।
আমার চাকরি চাকরি করা লাগবো না, বাপের জমি আছে, ওগুলা বেচাই চলতে পারবো। আর কি প্রতিদিন একই আলাপ পারো, শুনতে শুনতে কান্না জ্বালাপুর হয়ে গেছে গা।
আরে আলাপ কি হুদাই পারি, দেওস তো আমার শরীরের কি অবস্থা, জিনু যাই হিনুই বাদা দেয়, দুই একখানে হয় হিনু বলে টেয়া দেন লাগবো, আমরা কি টেয়া দেখামু?
এখন কি আর টাকা ছাড়া চাকরি আছে?
দেহি আব্বার কাছে টেয়া নিছি, অ্যাপ্লাই করছি, আগামী সোমবার ডাকছে, দেহি এবার চাকরি হবই। আসলে টেয়া ছাড়া চাকরি নাই রে, এখন কি টেয়া দিয়ে চাকরি দেন নাকি নাহি?
যা নিগে।
দেখি কি হয়।
এই কোন দাস দাঁড়াই নাই। এই কি ভাই কি তুই না ঢাকা গেছিলি চাকরি পরীক্ষা দিবা নিকা, কি পাইলো?
আসলে পরীক্ষা দিছিলাম, এইবারও হয় নাই।
এই তোর বলে চাকরি এটা শেষ পরীক্ষা, তোর বলে চাকরি হয় এটা। তোর পিছনে আর একটা টেহা আমি ভাঙু না। টেহা যদি দিছি ওরে নিয়ে আবি, তারপর সেনা পাইতাবি। আজকে দিয়ে তোর খাওয়া বন্ধ, তোর সামনে দিয়ে সর, তোর গান কিন্তু মারমু। সরবি নাকি করে নাটি করে
হরতাছি হুদাই আলাপ পারে হুদাই। তুই ইনু তোরে না খুঁজতাছি।
কে আমারে খুঁজবি কে? তুই না চাকরি নিয়ে গেছিলি, চাকরি হয় নাই?
না রে হয় নাই, ঘোড়া চাকরি নিয়ে তো ব্যাগ বেজাল।
কে কি হইছে? আমি তো জানি তোর চাকরি হবো না।
হ আব্বা হেরা নিয়ে তো বাইক থেকে বাইকে নিয়ে গেছে। দোস্ত মেলা খিদা লাগছে, 20টা টাকা দে না, পাউরুটি কলা খামু।
এই পাউডি গলা খাবি? পাউডি গলা কি গাছে ধরে? 20 টাকা কামাই করে দেখা কিরকম লাগে। তো করে দেখা দিতে দিতে আজকে আমার এই অবস্থা, ফোনে এমবিও নাই, গার্লফ্রেন্ডের লগে যে দুইটা কথা কমু তাও তোদের জন্য বলতে পারবো না। এই যাইন দিকে।
দোস্ত দোস্ত তোর দুইটা হাতে ধরি দোস্ত, টেয়া না দিলি আজকে তোর বাইতে থাকবার দে, বিকাল হয়ে গেছে গা, আব্বা তো আজকে উঠপার দেবো না বাইতে, দোস্ত তোর বাইতে থাকবার দে দোস্ত, এক রাত।
এই হাত ছাড়, পরে বলে আমি থাকতে দিব। এই তুই যাইন দিকে, তুই যাইন দিকে, লাথিতে কিন্তু সরম এখন।
আচ্ছা ঠিক আছে, না থাকতে দিলি।
পাগল ছাগল কইতে গাহে।
মানুষের কপালে এত দুঃখ থাকে নাই, হ্যাঁ এত যুদ্ধ করে বাঁচন যায় নাহি, পরিবারের কাছে কোনো মূল্য নাই, বন্ধু বান্ধবের কাছে কোনো দাম নাই, জীবনই রাখবো না, ফাঁসি দিয়ে মইরা যাম গা, জীবন তো আর কোনো মানে হয় না।
পইরা রইছে কে লোকটা? কিরে, এটা প্রতিবন্ধী না? ওই নু কি করে দিয়েছিন? কি হইছে, তুমি এইরকম করো কে? ও পারুডি, ও ধুলা না পড়ে গেছে গা, ধরো এই নাও। হাই হাই রে, প্রতিবন্ধী মানুষ কত কষ্ট করে খাইতাছে, আর আমি একটা সুস্থ মানুষ সামান্য একটা ব্যাপার নিয়ে মইরা যাবার চাইতাছি গে। আর প্রতিবন্ধী কত কষ্ট করে বাঁচতাছে, তা মরবার চাইতাছে না। দূর মরমুই না, আমার সব ঠিকঠাক আর আমি মরবার নিকা চাই। দূর কি এর মরামরি।
আত্মহত্যা মহাপাপ। আপনি যতই সমস্যায় থাকুন না কেন, একটু ভালোভাবে আশপাশে তাকিয়ে দেখেন, আপনার চেয়েও বেশি সমস্যাজনক মানুষ এই দুনিয়াতেই আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thank you.